আসসালামু আলাইকুম। পেপালের কার্যক্রম বাংলাদেশে চালু হলে দেশের ক্ষুদ্র উদ্যোক্তা থেকে শুরু করে ফ্রিল্যান্সাররা আন্তর্জাতিক বাজারের সঙ্গে যুক্ত হতে পারবেন খুব শীঘ্রই। বিভিন্ন সোশ্যাল মিডিয়া নিউজ পেপারে কিন্তু পেপালের কার্যক্রম দেশে চালু হচ্ছে এ সংক্রান্ত তথ্য আপনারা দেখতে পাচ্ছেন। অনেকেই জানতে চাচ্ছেন সেটা কবে। আজকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আইসিটি মন্ত্রণালয়ের আন্ডারে থাকা ফয়েজ আহমেদ তৈয়ব এবং পেপালের দক্ষিণ এশিয়া এবং সিঙ্গাপুর ভিত্তিক চারজনের প্রতিনিধি দল, ফ্রিল্যান্সারদের 11 জন প্রতিনিধি এবং প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকীর একটা কিন্তু সেমিনার বা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এবং এই সেমিনার থেকে যতটুকু জানা গিয়েছে, বাংলাদেশে যে ডিজিটাল খাত থেকে আয়, এ আয়ের বেশ কিছু পরিসংখ্যান এবং বিভিন্ন বিষয় নিয়ে তাদের কিন্তু একটা আলোচনা অনুষ্ঠিত হয়েছে। ফ্রিল্যান্সারদের প্রতিনিধি টিম জানিয়েছে যে পেপাল বাংলাদেশে কার্যক্রম চালু করতে আগ্রহী। তবে এখানে একটা বিশেষ কথা রয়েছে, সেটা হচ্ছে যে পেপালের দক্ষিণ এশিয়া এবং সিঙ্গাপুর ভিত্তিক যে প্রতিনিধি দল রয়েছে তারা কিন্তু বাংলাদেশে 2 থেকে 3 দিন বা 4 দিনের মতো অবস্থান করবে। আর দেরি না করে অবশ্যই রিকোয়েস্ট করবো ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আরও মানুষ বিষয়টা জানতে পারে। এবং এই সময়ের মধ্যে তারা বাংলাদেশ ব্যাংকের গভর্নর, তারপর বিডার যে চেয়ারম্যান রয়েছে এবং বিশেষ করে একটা বেসরকারি ব্যাংকের প্রধান নির্বাহীর সঙ্গে সেমিনার বা একটা মিটিং করবে। তো যতটুকু হয়তোবা আমরা বুঝতে পারতেছি, পেপাল যদি বাংলাদেশে সরাসরি আসে তো খুবই ভালো, আর যদি সরাসরি নাও আসে সেক্ষেত্রে হয়তোবা কোনো একটা ব্যাংকের সঙ্গে যুক্ত হয়ে তাদের কিছু কার্যক্রম হয়তোবা বাংলাদেশে সঞ্চালন করতে পারে। এবং পেপালের প্রতিনিধি টিম এই যে একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেখানে তারা জানিয়েছে যে তারা বাংলাদেশে কার্যক্রম চালু করতে আগ্রহী, তবে তারা তাদের কাজ বাংলাদেশে শেষ করার পরবর্তীতে তাদের যখন নিজেদের কর্মস্থলে পেপালের সিঙ্গাপুর এবং দক্ষিণ এশিয়ার অফিসে যাবে, আপার লেভেলের টিমের সঙ্গে তারা কথা বলবে। কথা বলার পরবর্তীতে তারা আসলে সিদ্ধান্তটা জানাবে আসলে বাংলাদেশে কবে থেকে কার্যক্রম চালু করবে, কোন কোন সার্ভিস দিবে, কোন কোন সার্ভিস দিবে না। কেননা অনেক সময় দেখা যায় টাকা আসবে কিন্তু টাকা যাবে না, এইরকম সার্ভিসও কিন্তু অনেক কান্ট্রিতে রয়েছে। তো এরই পরিপ্রেক্ষিতে হয়তোবা বাংলাদেশ ব্যাংকের সঙ্গে আলোচনার বিষয় রয়েছে কিভাবে কার্যক্রম চালু করা যায়, তাছাড়া মানি লন্ডারিংয়ের একটা বিষয় রয়েছে। তো এই বিষয়গুলো তো সাধারণত বাংলাদেশ ব্যাংকের গভর্নর জানিয়েছেন যে পেপাল বাংলাদেশে ব্যবসা করতে আগ্রহী, ব্যাংকের মাধ্যমে এলসি খোলার মাধ্যমে ছোট চালানে পণ্য রপ্তানি করা ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য কঠিন হয়ে পড়ে। পেপালের মতো আন্তর্জাতিক প্ল্যাটফর্ম চালু হলে তারা সহজেই ইউরোপ, আমেরিকা, বিশ্বের অন্যান্য দেশে পণ্য পাঠাতে পারবেন এবং দ্রুত পণ্যের দাম দেশে আনা সম্ভব হবে। সো এটাই ছিল বিস্তারিত বিষয় এবং আপডেট পেপাল নিয়ে যতটুকু জানতে পেরেছি আমরা।